হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা তো মোটামুটি আর কি ভালো আছি বলা চলে, আবার না বলা চলে। তোমাদের দিদিভাইয়ের অবস্থা খুব খারাপ, পায়ে একটা বড় ফোড়া হয়েছে। তো গাড়িতেও সেভাবে উঠতে পারে না, টোটোতেও উঠতে পারে না। এসে আস্তে আস্তে আমরা একটা ওই মানে স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে আমরা গাড়ি ধরবো, পাশেই আর কি। তো চলো তোমাদের, তো ফ্রেন্ডস, তো তোমাদের দিদিভাইয়ের রিয়াকশান কিছুটা একটু শুনবো, কীরকম লাগছে হাঁটে হেঁটে যেতে।
একে তো গরমের দিন, এমনিতে গরম আছে মোটামুটি আজকে আর কি, হাওয়াও আছে, তার মধ্যে এত বড় একটা ফোড়া উঠছে পায়ের নিচে আর কি, হাঁটুর উপরে। তো এত পরিমাণে ব্যথা কয়দিন ধরে তো একদম পাকে না পাকে না, ওষুধ খাচ্ছি ব্যথাও কমতেছে না। তো এখন আর কি পাকার পরে নোংরা টোংরা বের হয়েছে, বের হওয়ার পরে এখন আর কি মানে জায়গাটা শুকাচ্ছে না, যেহেতু সুগার আছে সেই কারণে আর কি। তো ওই জন্য বর বললো যে চলো তাহলে যাই সুগারটা টেস্ট করি, আর সাথে কিছু ওষুধপত্রও নিয়ে আসি, আর সুগারটা যদি বেশি থাকে তাহলে সেটারও ব্যবস্থা করতে হবে। আর তো যদি সুগার না থাকে তাহলে তো তাড়াতাড়ি শুকাবে। আর আমার তো ধৈর্য কুলায় না, কারণ প্রচুর পরিমাণে বাড়িতে কাজকর্ম আছে, তার মধ্যে আরও বাচ্চা কাচ্চা অনেক কিছু ব্যাপার আর কি। তো আমার তো যত তাড়াতাড়ি সুস্থ হই তত তাড়াতাড়ি ভালো। তো সেই জন্য আর কি যাচ্ছি, দেখি সুগারটা টেস্ট করে কি অবস্থা আছে, তার সাথে ওষুধপত্র নিয়ে আসবো। তো গাড়িতেও সেরকমভাবে বসা যায় না, এমনিতেও আমি বাড়িতেও বসতে পারি না ঠিক করে, খাওয়াটা কোনো রকম করে খালি খাই। তো এই হচ্ছে ব্যাপার।
তো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম মেন রাস্তায়। এই রাস্তা ধরে এখন যাব হচ্ছে জলপাইগুড়ি। এই যে তোমাদের দিদিভাই, দাদা।
সিটি গোল্ডের
তো ফ্রেন্ডস, আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম মানে আমাদের ডাক্তারখানায়, অর্থাৎ hospital এ, গ্রামীণ hospital. তো তোমাদের একটু শেয়ার করব।
মানে যা দেখিবে না ওই যে।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম গ্রামীণ হসপিটালে। তো এখন এই যে তোমাদের দিদিভাই।
অনেক দিন পরে আসলাম, সেই ছোটবেলায় আসছি এখানে।
তো আমার ডক্টর দেখানো হয়ে গেছে, এখন আমি বাইরে চলে আসলাম। তো সুগার টেস্ট করা হলো, ভালোই অনেকটাই সুগার আছে আর কি, সেই কারণে হয়তো ঘাটা শুকায় না। তো এখান থেকে ওষুধ দিয়ে দিল, সাথে মলম দিয়ে দিল। আর এই যে দেখো গরমের মধ্যেও বাইরের পরিবেশটা কিন্তু খুবই ভালো, বেশ শীতল শীতল। তারপর আমি চলে আসলাম বাড়ি। বাড়ি এসে মেয়ে বলছে মা ব্যানানা শেক করে দাও, একটুখানি খাবো। তো এই যে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, ও যতটুকু খায়, তার সাথে দুটো কলা দিচ্ছি আর কি। এগুলো ভাই এনেছে বাড়ির কলা। আর সাথে অল্প পরিমাণ চিনি দেব, খুব একটা চিনি দিব না যেহেতু কলাগুলো প্রচুর মিষ্টি, তো সেই কারণে আর কি অল্প পরিমাণে চিনি দিব। দিয়ে খুব সুন্দর করে রেডি করে দেব। আর খেতে কিন্তু এভাবে খুব ভালো লাগে। যদি কোনো বাচ্চা দুধ বা কলা খেতে না চায় তাহলে কিন্তু এভাবে রেডি করে দিলে ওরা খুব মজা করে খায় আর কি। তো এই যে দেখো অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চলো এখন মেয়েকে খাবারটা রেডি করে দিই। আর এদিকে কিন্তু পায়ে প্রচুর ব্যথা, হাঁটতে পারছি না কোনো রকমভাবে আর কি, একটু আস্তে ধীরে হাঁটছি, প্রচুর প্রচুর ব্যথা, কি বলবো আর।
কেমন হলো?
এটা থেকে তো হয়েছে।
সর সর, দেখি শেকটা হলো না।
এটাকে দিয়েছি।
সেই সুন্দর ব্যানানা শেক। চলো চলো।
গরম গরম সেই সুন্দর।
ধরো হাতে না।
খাই বলো কেমন হয়েছে, কেমন? সেই টেস্টি টেস্টি, ভালো না?
আইসক্রিম এটা টেস্টি।
খাও পাপা, তুমি খাবা নাকি পাপা? অল্প খালে খাও।
একটু পরে বাইরে এসেছিলো ফুচকার দোকান, আর ছেলে একদম প্রচুর পরিমাণে কান্নাকাটি জুড়ে দিয়েছে, ওকে ফুচকা লাগে। তো আস্তে ধীরে গিয়ে আর কি এই যে ওর জন্য ফুচকা নিয়ে আসলাম। তো বললাম যে জলটা তো ও খেতে পারবে না, সেই জন্য আর কি জলটাকে ঢেলে রেখে দিলাম। কেউ যদি খায়, আমি তো একদমই খাবো না। আর ওকে আর কি এমনি ফুচকাগুলো দিচ্ছি যে তুমি এমনি এমনি খাও, এই জলটা খেতে পারবে না। ও দিদি কয়েকটা খেয়েছিল, তারপরে আর কি বাদ বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে, নষ্ট করে দিয়েছিল আর কি, আমি তো খাইনি। তো এই আর কি।
তো ফ্রেন্ডস, তোমাদের দিদিভাইয়ের অবস্থা খুবই খারাপ, তো হাঁটতে পারতেছে না। এই যে দেখো, এক বৃদ্ধা হলে যেমন করে হাঁটে সেরকম করে হাঁটে। এই যে দেখো, এই যে দেখো, আবার দেখো সহ্য করতে না পেরে কান্নাকাটি করে দিচ্ছে। এই যে দেখো, কঠিন পরিস্থিতি, মানে কি বলবো। এই যে বিছানাতে উঠতেছে, বিছানাতে উঠতে পারতেছে না। কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। যাতে আমাদের বাড়ি তাড়াতাড়ি আর কি এই যে তোমাদের দিদি ভাই আর কি সুস্থ হয়, দোয়া করো, আশীর্বাদ করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি তোমাদের দিদি ভাই সুস্থ হয়ে ওঠে। এই যে দেখো চোখের, এই যে চোখের জল, এই যে চোখের জল, মানে কারণটা হচ্ছে এমন জায়গায় ঘা হয়েছে, মানে প্রচণ্ড ব্যথা, মানে হাঁটতে পারে না আর কি। এই যে।